সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পদের প্রকারভেদ নিয়ে আলোচনা করতেছি। প্রথম ক্লাসে আমরা পড়িয়েছিলাম পদের প্রকারভেদ এ গঠনের দিক থেকে পদকে ভাগ করেছি সরল পদ, যৌগিক পদ। অর্থের দিক থেকে পদকে ভাগ করেছি একার্থক পদ, অনেকার্থক পদ। আবার অর্থের দিক থেকে পদকে ভাগ করেছি আমরা সদর্থক, নঞর্থক ও ব্যাহতার্থক পদে। দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছি ব্যক্তত্বের দিক থেকে পদের প্রকারভেদ। ব্যক্তত্বের দিক থেকে পদ হচ্ছে যেমন আমরা পড়েছি নির্দিষ্ট পদ, অনির্দিষ্ট পদ, বিশিষ্ট পদ পড়িয়েছি, সাধারণ পদ পড়িয়েছি, সমষ্টিবাচক পদ, অসমষ্টিবাচক পদ। আজ আমরা আলোচনা করব জাত্যর্থের ভিত্তিতে পদের প্রকারভেদ। জাত্যর্থ, তোমরা কি জানো জাত্যর্থ কি? জাত্যর্থ হচ্ছে একটা পদের আবশ্যিক গুণাবলী। জাত্যর্থের দিক থেকে পদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জাত্যর্থক পদ আর একটা হচ্ছে অজাত্যর্থক পদ। জাত্যর্থের দিক থেকে অর্থাৎ আবশ্যিক গুণাবলীর ভিত্তিতে একটা পদকে দুই ভাগে ভাগ করা যায়, জাত্যর্থক পদ, অন্যটি হচ্ছে অজাত্যার্থক পদ। অজাত্যর্থক পদ, এই দুই ভাগে ভাগ করা হয়েছে জাত্যর্থের ভিত্তিতে। একটা পদকে জাত্যর্থ অর্থাৎ আবশ্যিক গুণাবলী আছে কি নাই তার উপর ভিত্তি করে একটা পদকে দুই ভাগে ভাগ করেছে, জাত্যর্থক পদ, অন্যটি হচ্ছে অজাত্যর্থক পদ। যে পদের একই সাথে ব্যক্তার্থও আছে, একই সাথে জাত্যর্থ আছে, তাকে জাত্যর্থক পদ বলা হয়। তাহলে যে পদে একই সাথে ব্যক্তার্থ এবং জাত্যর্থ আছে সেই পদকে আমরা জাত্যর্থক পদ বলবো। যেমন একটা পদ আমরা নিলাম মানুষ পদ। মানুষ পদের কিন্তু ব্যক্তার্থ আছে। মানুষ পদ বলার সাথে সাথে আমাদের চোখের সামনে ভেসে উঠবে সকল মানুষ। আবার মানুষ পদের কিন্তু আমাদের জাত্যর্থও আছে। যেমন মানুষ পদের ব্যক্তার্থ হচ্ছে সকল মানুষ, অন্যদিকে মানুষ পদের জাত্যর্থ হচ্ছে বুদ্ধিবৃত্তি ও জীববৃত্তি। তাহলে যে পদের আমরা সংজ্ঞায় বলতে পারি, জাত্যর্থক পদের সংজ্ঞায় বলতে পারি, যে পদের একই সাথে ব্যক্তার্থও আছে একই সাথে জাত্যর্থও আছে, সেই পদকে বলবো আমরা জাত্যর্থক পদ। তাহলে মানুষ পদটা হচ্ছে জাত্যর্থক পদ। তাহলে অজাত্যর্থক পদটা কাকে বলবে? অজাত্যর্থক পদটা হচ্ছে উল্টাটা। উল্টা বলতে যে পদের কেবল জাত্যর্থ আছে অথবা কেবল ব্যক্তার্থ আছে সেই পদকে অজাত্যর্থক বলবো। ওখানে যেমন আমরা জাত্যর্থকে বলেছিলাম যে পদের ব্যক্তার্থও আছে জাত্যর্থও আছে তাকে জাত্যর্থক পদ বলবো। অজাত্যর্থকে বলবো কেবল হয় জাত্যর্থক আছে নয়তো হয় জাত্যর্থ আছে নয়তো ব্যক্তার্থ আছে, একই সাথে জাত্যর্থ ব্যক্তার্থ অনুপস্থিত থাকবে এখানে, তাহলে সেটাকে বলবো আমরা অজাত্যার্থক পদ। একটা উদাহরণ দেই, বলি রাসেল।
রাসেল দিয়ে আমরা বুঝাবো যে রাসেলের মধ্যে ব্যক্তার্থ আছে, এখানে কোনো গুণ প্রকাশিত হয়নি। রাসেল, তমা এই শব্দগুলো কোনো গুণকে নির্দেশ করে না, এটা শুধুমাত্র ব্যক্তার্থকে নির্দেশ করে। সুতরাং এই পদটা হচ্ছে আমাদের অজাত্যর্থক পদ, কারণ এর মধ্যে শুধু ব্যক্তার্থ আছে, জাত্যর্থ নাই। আবার যদি বলি নিষ্ঠা, নিষ্ঠা, সততা, এই পদগুলো কি? এই পদগুলো দিয়ে আমাদের নির্দেশ করে শুধুমাত্র গুণ নির্দেশ করে, অর্থাৎ এখানে আছে শুধু জাত্যর্থ, জাত্যর্থ, এখানে ব্যক্তার্থ নাই। এখানে আছে ব্যক্তার্থ, এখানে নাই জাত্যর্থ। ব্যক্তার্থ আছে, জাত্যর্থ নাই, জাত্যর্থ আছে, ব্যক্তার্থ নাই। সুতরাং যে পদগুলোর শুধুমাত্র একটা আছে অন্যটি নাই, সেই পদগুলোকে বলবো আমরা অজাত্যার্থক পদ। জাত্যর্থক পদ হচ্ছে একই সাথে ব্যক্তার্থ জাত্যর্থ থাকলে সেটাকে জাত্যর্থক পদ বলবো, অজাত্যর্থক পদ বলবো একই সাথে ব্যক্তার্থ জাত্যর্থ অনুপস্থিত থাকবে, অর্থাৎ যদি জাত্যর্থ থাকে ব্যক্তার্থ থাকবে না, ব্যক্তার্থ থাকলে জাত্যর্থ থাকবে না, সেই পদকে বলবো অজাত্যার্থক পদ। গুণের দিক থেকে একটা পদকে দুভাগে বিভক্ত করা যায়, এক হচ্ছে বস্তুবাচক পদ, বস্তুবাচক পদ, অন্যটি হচ্ছে গুণবাচক পদ, গুণবাচক পদ। পদগুলোর নামের মধ্যেই কিন্তু আমরা এর সংজ্ঞা আমরা খুঁজে পাবো। বস্তুবাচক পদ হচ্ছে কোনো বস্তুকে নির্দেশ করবে, কোনো বস্তুকে নির্দেশ করবে, সেটাকে বলবো বস্তুবাচক পদ। তাহলে গুণবাচক পদ, যে পদ দ্বারা কোনো গুণকে নির্দেশ করবে তাকে বলবো আমরা গুণবাচক পদ। যেমন আমরা যদি লিখি মানুষ, আমরা যদি উদাহরণ দিই মানুষ, কাকে নির্দেশ করবে? কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতেছে, এটা কোনো গুণকে নির্দেশ করতেছে না। আমরা যদি বলি চাঁদ, তাহলে কোনো একটা বস্তুকে নির্দেশ করতেছে, এটা কোনো গুণকে নির্দেশ করতেছে না। সুতরাং এই পদগুলো হচ্ছে বস্তুবাচক পদ। আবার গুণবাচক পদ, যে পদ বাস্তবিকভাবে বিদ্যমান থাকতে পারে এমন কোনো গুণকে নির্দেশ করবে, এমন কোনো গুণকে নির্দেশ করবে, সেটাকে হচ্ছে গুণবাচক পদ বলবো। যেমন আমরা উদাহরণ দিই সততা, আমরা যদি বলি সততা, সততা দিয়ে কোনো, অর্থাৎ এই জিনিসগুলো গুণবাচক পদকে দেখানো যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আর বস্তুবাচক পদকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এটা হচ্ছে বস্তুবাচক পদ। আর সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণতা, এই পদগুলোকে আমরা দেখতে পারি না, এগুলো হচ্ছে গুণবাচক পদ। তাহলে যে পদগুলো হচ্ছে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সেগুলো হচ্ছে বস্তুবাচক পদ। আর যে পদগুলো হচ্ছে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করতে হয়, সেই পদগুলোকে বলবো আমরা গুণবাচক পদ। স্বয়ংসম্পূর্ণতার ভিত্তিতে একটা পদকে দুই ভাগে ভাগ করা যায়। স্বয়ংসম্পূর্ণতা বলতে অর্থের প্রকাশের জন্য অন্য কোনো পদের সহায়তা নেয় কি নেয় না, তার উপর ভিত্তিতে পদকে দুই ভাগে হচ্ছে। একটা হচ্ছে নিরপেক্ষ পদ, অন্যটা হচ্ছে সাপেক্ষ পদ। নিরপেক্ষ পদ হচ্ছে স্বাধীনভাবে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে যে পদ, অর্থাৎ অন্যান্য পদের সহায়তা ছাড়াই নিজেই নিজের স্বাধীনভাবে অর্থ প্রকাশ করতে পারে, সেই পদগুলোকে বলবো আমরা নিরপেক্ষ পদ। যেমন যদি বলি মানুষ, মানুষ পদটা হচ্ছে নিরপেক্ষ পদ। এই পদটা তার অর্থের জন্য অন্যান্য কোনো পদের উপর নির্ভরশীল নয়। যেমন বলি চাঁদ, এটাও কিন্তু অন্যান্য পদের উপর নির্ভরশীল নয়। তাহলে নিরপেক্ষ পদ জানার আগে সাপেক্ষ পদটা যদি আমরা জানি তাহলে বিষয়টা আমাদের কাছে আরো বেশি স্পষ্ট হবে। সাপেক্ষ পদ তাহলে উল্টাটা, নিরপেক্ষ পদের উল্টাটা, যে সাপেক্ষ পদ হচ্ছে সেই পদ যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অন্যান্য পদের সহায়তা ছাড়া নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, সেটাকে বলবো আমরা সাপেক্ষ পদ। যদি বলি ছাত্র, ছাত্র নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে না পৃথিবীতে যদি কোনো শিক্ষক না থাকে। শিক্ষক না থাকলে ছাত্র শব্দটা আসতো না, আবার ছাত্র শব্দটা না থাকলে শিক্ষক শব্দটা আসতো না। সুতরাং ছাত্র শব্দটা আসার জন্য শিক্ষক শব্দটার সহায়তা নিয়েছে, অর্থাৎ ছাত্র শব্দটা নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে নাই শিক্ষক ছাড়া। আবার শিক্ষক পদটা ছাত্র পদটার সহায়তা ছাড়া নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে নাই জন্য ছাত্র শিক্ষক পরস্পর সাপেক্ষ পদ। রাজা যদি বলি, রাজা শব্দটা যদি প্রজা না থাকতো তাহলে রাজা শব্দটা আসতো না। তাহলে রাজা ও প্রজা হচ্ছে আমাদের সাপেক্ষ পদ। সাপেক্ষ পদের উদাহরণ অর্থ হচ্ছে যে পদটা একাই নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, সেটাই সাপেক্ষ পদ। আর নিরপেক্ষ পদটা হচ্ছে নিজেই নিজের অর্থ প্রকাশ করে অন্যান্য কোনো পদের সহায়তা ছাড়া, সেই পদগুলোকে বলবো আমরা নিরপেক্ষ, আর এই পদটাকে বলবো আমরা সাপেক্ষ পদ।